আস্তে আস্তে এত করে খাওয়াই না, একটু করে। এই নিশাদ, এই দেখো তোমার বিড়ালরে কি খাওয়াই।
এটা কি মিষ্টি রে দোস্ত?
এটা বিড়ালের জীবনের সর্বোচ্চ মজার খাবার।
ট্রিট বুঝো না, আমরা কিটকেট খেলাম না, ডেয়ারি মিল্ক
ও
একটা এটার দাম সত্তর টাকা, এক পিসের দাম সত্তর টাকা। খা বেটা, এটা তোর ব্রো।
আমরা কাকু।
কেমন করে খেলে না। আর একবার খাওয়াই দিলে তো
তোমার সিম্বা
সিম্বা জীবনে যা চাইবি তাই দেওয়ার লাগবে তোরে। তোরে মনে কর যে আমি ট্রিটটা
কিছু কিছু আর্ন করতে শিখছি।
করে দিব। হ্যাঁ হ্যাঁ সিম্বা ঠিক বাজে দে, এরকম করে মার।
টাইগার হইতে হবে, টাইগার সিম্বা, টাইগার হইতে হবে।
সিম্বা ভিতরে ভিতরে রাগ করতেছে শালার পুরা।
এই
দাঁড়া দিবে তো,
অস্থির হয়ে গেছে।
এই কেমন করে না, হাত ধরো, ডিস্টার্ব করে দাও।
দিবে।
কঠিন একটা জিনিস, কঠিন একটা জিনিস
আসবা নাকি এদিকে
ভাই।
নিশাদ?
ওর পুরো মেন্টালিটি এখানে ঢুকে আছে।
অল্প অল্প
অল্প দিব, মেয়ে পাগল হয়ে মাথা আগায় করবে।
ও পাগল হয়ে গেছে। তুই অল্প দিবি কেন? একটা প্রাণী তৃপ্তি করে খাইতে দে
এই শালা ডেন্ডি খাইছিস নাকি?
ভাই। ওর চোখ মুখ দেখেন,
দেখাও তুমি কেমন করতেছে। যা যা উপরে ধরে রাখো, কি করে উপরে ধরে রাখো।
ট্রেনিং দিতে হবে ওরে।
নে লাভ শালা, তুই লাভ ছাড়া পারবি না।
জাম্প মুখ থেকে নে, আবার জাম্প দেবে, জাম্প দেবে।
এটা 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 তোমার নবাবের মতো, বুঝছো?
এটা বেটা বাসায় এটার যে ই চলে, রাজত্ব চলে বেটা,
এটাই মনে করো বিড়াল মেন, ওগুলো হচ্ছে হেল্পার।
হ্যাঁ, ও তো এই জন্য চুপচাপ কম থাকে।
আর
মালিকের লগে দেখবো বুঝছো।
এটা কোলে নিয়ে থাকে।
ডাইরেক্ট শেখ হাসিনার সাথে কানেকশন না। কঠিন কঠিন
এদিকে হ্যাঁ,
কঠিন জিনিস দোস্ত।
মানুষ মানুষ ভালোবাসার চেয়ে পশু পাখি ভালোবাসা ভালো। দাদা
কেমনে টান দে, টান দে।
কত ঠিক লাগে রে তোর?
আরেকটা দেন ওরে।
না না না,
একদিনে একশো চল্লিশ টাকা হয়।
একদিনে এত ট্রিট খায়।
কোনটা?
কি দিয়ে বানাইছে এটা রে? ট্রিটটা কি দেয় এটা চিন্তা করো।
এই ট্রিটটা যে বানাইছে সে কিন্তু নিজের টেস্ট করে দিছে।
এসব পাগল হয়ে গেছে হাতে পয়সা নাই।
আরেকটা দে।
হ্যাঁ
এই ট্রিট কখন দেয় জানো? সেটা খাবার হইব না, এটা হলো তোর মারলে মন খারাপ, বিড়ালে যখন ডিপ্রেশনে যায়,
ও
ধর গোসল টোসল করে আর খুব রাইগা যায়, যখন খুব রাইগা যাবো তখন এটা দিলেও মাথা ঠান্ডা হয়ে যায়।
ভাই, এটা দিয়ে আছে মুখে আছে ডাইরেক্ট।
ভাই, কিছু তো একটা আছে।
হ্যাঁ, ফেলাই দেয়।
ফিলিংস দে, ফিলিংস দে।
নাই আর যাও যাও।